অশ্লীল অঙ্গভঙ্গি দেখানোর জন্য এবং ন্যায্য খেলার নীতি লঙ্ঘন করার জন্য, এই দুটি কারণে দুটি ম্যাচের জন্য আর্জেন্টাইন গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজকে সাসপেন্ড করল ফিফার ডিসিপ্লিনারি কমিটি। মার্টিনেজ অক্টোবরে অনুষ্ঠিত ভেনেজুয়েলা ও বলিভিয়ার বিপক্ষে আর্জেন্টিনার বিশ্বকাপ বাছাই পর্ব মিস করবেন। সেপ্টেম্বরে চিলির বিপক্ষে জয়ের পর কোপা আমেরিকার রেপ্লিকা ট্রফি নিয়ে যে অশ্লীল উদযাপন করেছেন, যেমনটা 2022 ফিফা বিশ্বকাপ জেতার পর উদযাপন করেছিলেন, ঠিক সেই রকমই। কলম্বিয়ার বিপক্ষে 2-1 গোলে পরাজয়ের পর খেলার শেষে ক্যামেরাম্যানের ওপর আক্রমণ করার জন্য ন্যায্য খেলার নীতি লঙ্ঘন করেছেন দিবু মার্টিনেজ। আর্জেন্টিনা বর্তমানে কনমেবল বিশ্বকাপ বাছাই পর্বে 8 ম্যাচে 18 পয়েন্ট নিয়ে এগিয়ে রয়েছে, দ্বিতীয় স্থানের কলম্বিয়ার থেকে 2 পয়েন্ট এগিয়ে। এসিএল ইনজুরির কারণে পুরো মৌসুমের জন্য মাঠের বাইরে থাকবেন রদ্রি, নিশ্চিত করেছেন গার্দিওলা। প্রিমিয়ার লিগে আর্সেনালের সাথে 2-2 গোলে ড্র করার ম্যাচের শুরুর দিকে ডান হাঁটুতে চোট পান রদ্রি।